তো স্ক্রিন তো দেখতে পাচ্ছেন না? হ্যালো,
জি ভাই।
জি ভাই, দেখা যায়।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে স্যার।
ওকে। তো আজকে আমরা শিখব কিভাবে ক্লায়েন্টের জন্য cold email তৈরি করতে হয় বা ক্লায়েন্টকে কি টাইপের মেল পাঠাইতে হয়, এই জিনিসগুলো আমরা কয়েকটা ওয়ে আমরা শিখব। তো আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে আমাদের ক্লায়েন্টের ডাটাগুলো কালেক্ট করতে হবে। ডাটা কালেক্ট করার জন্য আমরা নেক্সট ক্লাসে দেখাইছিলাম কিভাবে ক্লায়েন্টের ডাটা কালেক্ট করতে হয়, ইমেল কালেক্ট করতে হয়, এগুলো আমি দেখাইছিলাম। তারপরেও আজকের ক্লাসের ভিতরেও আপনাদের আরেকটু আইডিয়া দিব যে ওইগুলো কিভাবে করতে হয়। আবার আমি ওটা পুনরাবৃত্তি করব, সমস্যা নাই। প্রথমে আমাদের কুল মেল তৈরি করতে গেলে আমাদের প্রথমে যেতে হবে চ্যাট জিপিটিতে। আমরা সরাসরি প্রথমে যে কাজটা করব, চ্যাট জিপিটিতে চলে আসবো। তো এখানে আমরা চ্যাট জিপিটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা কি চ্যাট জিপিটিতে আসতে পারবেন? কারো কি অ্যাকাউন্ট নাই এখানে?
ভাই আমরা আসছি ভাই।
যদি অ্যাকাউন্ট কারো না থাকে তাহলে একটু কষ্ট
সবার আছে মনে হয়।
এই আমার আছে।
করে, হ্যাঁ একটু কষ্ট করে জাস্ট আপনারা ই করবেন, এই ওপেন এআই মানে চ্যাট জিপিটিতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা একটা ইউটিউবে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে অ্যাকাউন্টটা করতে হয়। তাহলে আর আমাকে অ্যাকাউন্ট তৈরি জিনিসটা আপাতত শেখানো লাগতেছে না, কারণ এগুলো সিম্পল একটা জিনিস, সেজন্য আমি আর শেখাচ্ছি না। তো আমরা এখানে আসার পর আপনাদের ফার্স্ট টাইম এরকম আসবে, জাস্ট আমরা এখানে কিছু কমান্ড লিখে দিব।
স্যার, পাসওয়ার্ড ভুলে গেছে, কি করব?
তো আমরা এখানে লিখতে পারি, আগে সিস্টেমগুলো জাস্ট দেখেন। এখানে লিখবেন হচ্ছে write a cold email for me, আমার জন্য কি করো, কোল্ড মেল তৈরি করো। আমি কি করি মূলত, ধরেন আমি কি সেলিং করব, আপনি কি SEO সার্ভিস সেলিং করবেন না সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সার্ভিস সেলিং করবেন, মানে বাই করবেন ক্লায়েন্টকে?
ভাই, সোশ্যাল মিডিয়া মার্কেটিং।
হ্যাঁ
একটা দিয়ে দেখাই দিলে হবে ভাই।
ভাই, ডিজিটাল মার্কেটিং দেওয়া যায় না?
হ্যাঁ,
ডিজিটাল মার্কেটিং অল ক্যাটাগরি সব।
ওকে, ধরেন আমি দিয়ে দিলাম হচ্ছে SEO সার্ভিস, এটাই বললাম। আপনি এর লাস্টে যা খুশি বসায় নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাড করতে পারছি, বুঝতে পারছি।
ধরেন SEO সার্ভিস এটা আমি বলে জাস্ট এখানে দিয়ে দিলাম। তো রেকর্ড তো হচ্ছে না। তো দেখেন এখানে তারা সাবজেক্ট সহ আমরা ইমেলের ভিতরে কিভাবে কি পাঠাবো তারা একটা গাইড করতেছে এখানে, যে সাবজেক্ট এটা থাকবে, ক্লায়েন্টের মেল কি থাকবে এবং ক্লায়েন্টের নামটা এখানে আমাদেরকে দিয়ে দিতে হবে এবং ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য ঠিক আছে, যত কিছু আছে এখানে তারা লিখে দিছে, ঠিক আছে। জাস্ট এখানে আপনার ফুল নাম দিবেন, পজিশন থাকলে দিবেন, না থাকলে এটা কেটে দিবেন। তারপরে কোম্পানি থাকলে, আপনার যদি কোম্পানি নাম থাকে বা কোম্পানি থাকে, অবশ্যই যারা এগুলো নিয়ে কাজ করে আউট অফ মার্কেট প্লেসের ক্লায়েন্ট ধরে, তারা বিশেষ করে পার্সোনালি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানায় নেয়। কারণ দেখা যায় যে অনেক ক্লায়েন্ট আছে, দেখা যায় আপনাকে বিশ্বাস নাও করতে পারে, সেই জন্য পোর্টফোলিও ওয়েবসাইটটা খুবই দরকার পড়ে। যদি না থাকে তাহলে জাস্ট এটাকে আপনি সরাই দিবেন। তো বাকি ইনফরমেশন গুলো ফোন নাম্বার ইমেল দিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে, ফোন নাম্বার ইমেল দিয়ে আপনি তাকে পাঠিয়ে দিবেন। এটা গেল cold email তৈরি করার একটা অপশন। এভাবে আপনি যদি লেখেন মোর, আরো তারা তৈরি করে দিবে, সমস্যা নাই, যেটা ভালো লাগবে সেটা দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। এরকম আপনি হাজার হাজার মেল তৈরি করে নিতে পারবেন কোল্ড মেল, ঠিক আছে। আপনাকে কিছু করতে হবে না, জাস্ট কয়েকটা দিক নির্দেশনা দিলেই তারা সবকিছু আপনাকে গাইড করবে। ক্লিয়ার? এবার আসেন, এই একটা মাধ্যম গেল, আপনারা চাইলে এটা দিয়েও ট্রাই করতে পারেন।
জি ভাই।
আসবেন প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে গ্রাভিটি রাইটে, গ্রাভিটি রাইট এটা লিখে সার্চ করবেন। এখানে এসে জাস্ট লগইন এ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, তো আপনাকে সাইন আপ করতে বলবে, গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করার পর আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে ইমেল, মেলে চলে যাবেন। দেখেন ইমেল অপশন আছে কিনা, ইমেল টুলস, এখানে দেখেন ইমেল টুলস কিন্তু একটা অপশন আছে, দেখছেন? জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আরো বিভিন্ন জিনিসগুলো আমাদের সামনে কিন্তু শো হবে, বিভিন্ন জিনিস। তো আমাদের এখান থেকে বাছাই করতে হবে হচ্ছে কোল্ড মেইলটা। এই যে দেখেন নিচের দিকে এটা দেওয়া আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করলে এরকম অপশন কিন্তু চলে আসবে। জাস্ট এটা আমি জাস্ট বুঝাই দিই, এটা আমার অলরেডি লেখা আছে। ধরেন আমি এখানে আমার প্রাইমারি গোল কি, আপনি যদি এগুলো ট্রান্সলেট করেন তাহলে বুঝতে পারবেন আমি কি করতে চাচ্ছি। SEO সার্ভিস অফার করতে চাচ্ছি বা সেল করতে চাচ্ছি, সেটা আমি এখানে দিয়ে দিব। ধরেন এখানে আপনি ধরেন SEO সার্ভিস সেলিং, মানে ওইটা হচ্ছে আমরা অফার করতেছি। এগুলো যদি দেখেন হাইলাইট করতে চাইতেছি যে আমরা সেলিং করব। ধরেন এটা যদি আপনার কোম্পানি বা ইয়া যদি না থাকে, ধরেন কোম্পানি বা পার্সোনাল যদি কোনো ব্র্যান্ডিং না থাকে, শুধু আপনার নাম ব্যবহার করতে পারেন, শুধু নাম ব্যবহার করবেন, হয়ে যাবে। তারপর এখানে ধরেন যদি আরো কোনো সার্ভিসের যদি তার সাথে অফার করতে চান, ধরেন আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ পারেন, বুঝেন বিষয়, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজ পারেন, পাশাপাশি আপনি ওয়েব ডেভেলপমেন্টের কাজও পারেন। তাহলে আপনাকে চিন্তা করতে হবে কি, তাহলে আমি সাথে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর সাথে আমি ওয়েব ডেভেলপমেন্ট সার্ভিস দিতেছি বা SEO এর সাথে আমি ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস দিতেছি, তাহলে আপনি জাস্ট ওই সার্ভিসটা এখানে উল্লেখ করে দিবেন, ঠিক আছে। দিয়ে জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করলেই দেখবেন তারা আপনার জন্য আরেকটা কোল্ড মেল তৈরি করে দেবে। একটু অপেক্ষা করতে হবে এখানে। ওকে, এখানে আমি ওকে কাজ যেহেতু করতে স্টপ করি। তো এখানে ধরেন আমার নামই দিয়ে দিলাম রাজু আহমেদ।
ওকে, একটু আমি রিলোড করে নিই, তাহলে হয়তো এটা ভালোভাবে কাজ করবো। ওকে, আবার লিখে নিই। ধরেন এটা সেলিং দিয়ে দিব, সেলিং, অথবা আপনি এখানে অন্য কিছু লিখতে পারেন, সেলিং। তারপরে ধরেন আমাদের নাম দিতে পারি, ধরেন রাজু আহমেদ, রাজু আহমেদ দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমার ধরেন আমি চাচ্ছি যে ই করতে, অফার করতে চাচ্ছি। কি অফার করতে চাচ্ছি? ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস বা social media marketing, social media marketing service পাশাপাশি এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তাকে আমরা আরো সাথে কোন ই করবো কিনা, মানে এটা তো দিলাম, সোশ্যাল মিডিয়া মার্কেটিং দিলাম, তারপরে ধরেন আমার নাম দিলাম। এখানে আপনি চাইলে এই যদি বেনিফিট থাকে, এটা হচ্ছে আপনার 5 নাম্বারে যদি থাকে দিবেন, নইলে দিবেন নো। এখানে বলছে দেখেন আফটার রিডিং your email, মানে ক্লায়েন্ট কি আপনাকে পুনরায় রিপ্লে করবে কিনা এরকম কিছু বলছে। জাস্ট আমরা এখানে ইয়েস দিয়ে দিতে পারি।
কিভাবে রিপ্লাই করবে বা কি করতে হবে, ক্লায়েন্ট কি করা লাগবে, এটা একটু বলুন।
হ্যাঁ, এটা আমরা ক্লায়েন্টকে বলে দিতে পারি। দেখেন এখানে কিন্তু তারা এটার উপর বেস করে আবার একটা মেল, কুল মেল তারা তৈরি করছে। দেখেন মেল তৈরি করছে।
ভাই, বেস্ট রেজাল্ট কোনটা দেয়, গ্র্যাভিটি রাইট না চ্যাট জিপিটি?
এবার আসেন, হ্যাঁ আপনার সবগুলোই দেখাইতেছি আমি, আপনার যেটা খুশি ভালো সেটাই ব্যবহার করবেন, কিন্তু আমার হিসাবে চ্যাট জিপিটি হচ্ছে মাস্ট বি ইউজ করবেন, কারণ চ্যাট জিপিটি হচ্ছে সব থেকে বেটার।
বেটার, হ্যাঁ।
ওকে, তো
ওকে।
আমরা দেখলে বোঝা যাবে।
এগুলো মাঝে মাঝে আপনি ধরেন সবগুলোই ট্রাই করবেন, ঠিক আছে, সবগুলোই ট্রাই করার চেষ্টা করবেন। আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর যে টেমপ্লেট গুলো আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টের যে কাজগুলো আছে, বা ইউটিউবের সার্ভিস সেলিং করার যে টেমপ্লেটটা আছে, ওইটা আমি বলছিলাম নীলা রহমানের কাছ থেকে নিতে, তো জানি না নিতে পারছেন কিনা, তো ওইটা নিবেন তার।
আপু দেয় না।
ওকে, আমি আবার বলে দিবনি, সমস্যা নাই।
আমি ওনাকে।
ওইটা ও তো আমাদের সাপোর্ট টিম না, ওরে আমি দিয়ে রাখছিলাম অনেক আগে, হয়তো কোনো সমস্যার কারণে হয়তো আপনাদের দিতেছে না, আমি কথা বলে নিয়ে নেবনি, সমস্যা নাই।
আমাদের কেমন আছে?
তো এবার আসেন আরেকটা টেকনিক দেখাই। তো ধরেন আপনাদের একটা সূত্র আছে, মনে আছে সূত্র? এটা মেবি সূত্র ছিল সাইট এটা, হ্যাঁ, যেমন এখানে আমরা যে টাইপের ক্লায়েন্ট হান্টিং করতে চাই, যে ধরনের নিশ থেকে সেই ধরনের ক্লায়েন্টের এখানে উল্লেখ করে দিলে হয়ে যায়।
হ্যাঁ।
ধরেন অ্যামাজন এফবিএ থেকে কালেক্ট করতে চাইলে অ্যামাজন এফবিএ লেখেন। ধরেন আমি এক্সাম্পল এটাই লিখলাম দিয়ে, অথবা যদি আপনার সার্ভিস ডেন্টাল রিলেটেড থাকে, রেস্টুরেন্ট রিলেটেড থাকে, সেই রিলেটেড গুলো আমরা এখানে দিতে পারি। দিয়ে জাস্ট ইন্টার করছি, করার পর এখানে দেখেন ডাটাগুলো কি কালেক্ট হচ্ছে। আমি সবগুলোকে দেখেন আরেকটা সিস্টেমে এখানে কপি করলাম, বেশি করলাম না, 10টা করলাম, করে জাস্ট আমি নিয়ে যাব কোথায়, চ্যাট জিপিটিতে। আমি যদি চাই এদের জন্য আরো ভালোভাবে আমি ডাটা কালেক্ট করতে পারবো বা ডাটা সিস্টেম করে আমি কাজ করতে পারবো। তো ধরেন এখানে আমি লিখবো কি, প্রথমে আমি লিখবো হচ্ছে ক্যাপচার, সেদিনকার লিখছিলাম তাই না?
হ্যাঁ ভাই।
Capture same system, all email and table. দেখেন এটা আমি লিখে জাস্ট এখানে আমি এন্টার করলাম। তো দেখেন এই ডাটার ভিতরে যতগুলো মানে মানুষের ফোন নাম্বার, ইমেল সবকিছু আছে, এগুলো তারা আমাকে বের করে দিতেছে। দেখেন বের করে দিতেছে। দেখেন চ্যাট জিপিটিতে কি করা সম্ভব এটা আজকের ক্লাসে বুঝতে পারবেন। তো
ভাই, চ্যাটজিপিটি নতুন একটা লঞ্চ করছে, লঞ্চ করছে মনে হয় শুরু।
ওকে, তো এখানে একটা বের হয় নাই, সমস্যা নাই, যেটা বের হয় নাই এটা আমাদের কাজে নাই। এখানে আরেকটা বের হয় নাই, সমস্যা নাই, যেটা বের হবে সেটা দিয়ে আমি কাজ চালাবো। ধরেন আমি এখানে চাচ্ছি কি, ধরেন আমি লিখলাম now I want to send cold email, so please write cold email because I am কি দিব, সোশ্যাল মিডিয়া মার্কেটিং না SEO specialist? Okay, social media marketer, social media marketer and I want to offer new, কি লাগা যায়, বিউটিফুল দিয়ে দিই, বিউটিফুল বিউটিফুল না দিয়ে এখানে মার্কেটিং লিখে দিই, marketing please Please write emails for every data must use name office. বানায় দেয় কিনা। ওকে, এবার দেখেন এই লোকের নাম কি আছে, এটা ইরিক লং, ইরিক লং বা কি যাই হোক।
এরকম
দেখেন তার জন্য আমাকে কি করে দিতেছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং নেক্সট লেভেলে নিয়ে যাবে, একটা সাবজেক্ট লিখে দিতেছে, একটা ইমেল তৈরি করে দিচ্ছে। দেখেন, ঠিক আছে।
ভাই প্রত্যেকটা সেপারেটলি করে দিবে, মানে মানে প্রতিটা সেপারেটলি করে দিচ্ছে।
এবার আসেন, হ্যাঁ বুঝলেন, সেপারেটলি তার জন্য কি মেল হবে সবকিছু বলে দিছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বলে।
দেখছেন, তার জন্য কি মেল হবে এটা বলে দিছে, মানে প্রত্যেক জনের জন্য আলাদা আলাদা মেল তারা তৈরি করে দিছে। তাহলে কি মেল লেখা নাকি সমস্যা হবে কারো?
না ভাই।
হ্যাঁ, এর থেকে সহজ কোন স্টেপ আছে মেল তৈরি করার?
না ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
না ভাই, না ভাই, কোনো টেনশন নাই।
ওকে। তো আপনাদের সূত্রটাকে আমি আবার দিয়ে দিচ্ছি যাতে আপনারা কোথায় কি চেঞ্জ করতে হবে, এটা যেহেতু অনেক বড় একটা জিনিস, তো আমরা এখানে কি কি চেঞ্জ করব আমি সেই জায়গাটাতে জাস্ট পরিবর্তন করে দিচ্ছি, আর সবকিছু আপনারা লিখবেন। জাস্ট এখানে ধরেন আমি ড্যাশ ড্যাশ দিয়ে দিলাম, আর এখানে ধরেন এটা আমি ড্যাশ ড্যাশ দিয়ে দিলাম, ধরেন এই দুইটা জায়গায় আমি দিয়ে দিলাম, আর সবকিছু সেম রাখেন, কোনো সমস্যা নাই। কত মেল লাগবে আপনার বানান, দেখেন এখানে দিয়ে দিছি। এবার আপনি যদি ধরেন ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ পারেন, হ্যাঁ, তাহলে কি লিখবেন? I am website developer, তাই তো, এটাই তো লিখবেন, ডায়লগ তো এটাই থাকবে। SEO থাকলে আমি SEO এক্সপার্ট, ধরেন ওয়েবসাইট ডেভেলপার, তাহলে এখানে অফার করবেন হচ্ছে কি ওয়েবসাইট করবেন অফার। SEO করলে SEO এর একটা স্পেশাল সার্ভিস এখানে দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এখানে এসে আপনি সেম জিনিসটা এখানে বইলা দিবেন যে আমি অমুক, আমি চাচ্ছি ওর জন্য কি করব, ওয়েবসাইট ডেভেলপমেন্ট করব। দেখেন স্পেশালি তার জন্য ওয়েবসাইট ডেভেলপমেন্টের সার্ভিস, এখানে modern website showcase your experience মানে এক্সপার্টিস, এখানে সবকিছু বলে দিতেছে কি কি থাকবে একটু যে সবকিছু বলে। এত কিছু আপনাকে চিন্তা করতে হবে না যে আসলে ক্লায়েন্টকে আমি কি লিখবো, সবকিছু ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য সবকিছু মানে চ্যাট জিপিটি মামাই লিখে দিবে। এখন বর্তমানে এরকম হয়েছে আপনার আপওয়ার্কের যে ইয়াগুলো, আপনার আমরা যে কানেক্ট কিনা হেরা যে ক্লায়েন্টকে অফার করি, কানেক্ট কিনে কিনে অফার করি না ক্লায়েন্টকে, যেমন যেটা আমরা ফাইবারের ভাষায় বলি বায়ার রিকোয়েস্ট। তো ওইখানেও ধরেন প্রজেক্টে যখন আপনি অ্যাপ্লাই করবেন, সেম ভাবে আপনি চ্যাট জিপিটি দেওয়া ওই জিনিসগুলো করে ফেলতে পারবেন। প্রতিটা সেক্টরে চ্যাট জিপিটি চলে গেছে, স্পেশালি ওইটার জন্য আলাদা একটা সফটওয়্যারই তৈরি হয়ে গেছে এখন। সবাই টেকনিক্যালি এই কাজগুলো করতেছে, সবাই টেকনিক ব্যবহার করতেছে। এআই এর যুগ, মানে এআই এর যুগ এখন এমন জায়গায় পৌঁছে গেছে যে আপনাকে কিছুই করতে হবে না, সবকিছু অটোমেটিক্যালি এআই করে দিতেছে। এখন আপনি যদি চান, এটা যদি টেমপ্লেট দিয়ে যদি চান পাঠাইতে পারবেন।
শুধু কমান্ড দিতে হবে ঠিক আছে।
যদি মনে করেন যে আমি টেমপ্লেট ম্যামপ্লেট রেডি করতে আমার অনেক সময় লাগবে, তো আমি চাই না, জাস্ট আমি সিম্পল ভাবে এটা পাঠাবো, আপনি সিম্পল ভাবে পাঠাইতে পারবেন। জাস্ট এখানে জিমেলে ক্লিক করেন, কইরা এখানে ধরেন কম্পোসে ক্লিক করেন, এখান থেকে ধরেন টু কাকে পাঠাবেন তার নামটা এখানে দিয়ে দিতে হবে। তো তার ইমেল অ্যাড্রেসটা কোনটা, এখানে তো সবকিছু উপরে দেওয়াই আছে, আমরা তো দেখলাম এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। জাস্ট কপি করেন, কপি করে এই জায়গাটাতে দিয়ে দেন। সাবজেক্ট কি, সাবজেক্ট হচ্ছে এটার জন্য সাবজেক্ট ছিল কি এটা, তাই না? সবকিছু এখানে বলাই আছে, জাস্ট আপনি নিজের মতো করে বসান।
জি ভাই,
এবার বাকি ডেসক্রিপশন গুলো এখান থেকে দিয়ে দেন। আপনার নাম এগুলো কিন্তু পরিবর্তন করতে হবে, মানে দিতে হবে এই জায়গাগুলোতে। দেন এখানে আপনার নাম এগুলো লেখেন, সমস্যা নাই তো, দিয়ে জাস্ট সেন্ড করেন। বুঝেন না ব্যাপারটা?
বুঝতে পারছি ভাই।
এর থেকে আর কি কি হবে বলেন? এর থেকে আর কোনো অপশন আছে কাজ করার? শুধু আপনাকে কাজগুলো করে যেতে হবে। এভাবে কাজ করেন, রেসপন্স পাবেন। যেমন নীলা রহমান নিজেই তো বলে মুখ দিয়ে যে আমি এতগুলো মেল করছি, তার মধ্যে কতগুলো রেসপন্স পাইছি। তিনি কিন্তু সেদিনকে আপনাদের সামনেই বললো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো কাজ করলে রেজাল্ট পাবেন। এখন টেকনিক্যালি যদি কাজ করেন তাহলে 100% রেজাল্ট পাবেন। তো কারো কি ইমেল টেমপ্লেট তৈরি করার কোনো সমস্যা আছে?
না।
জি না স্যার।
ভাই, এই কাজটা কি হোয়াটসঅ্যাপের মধ্যে করা যাবে?
হোয়াটসঅ্যাপের মধ্যে কি করবেন
হ্যাঁ, অনেকে চেক করে না তো ইমেল, ওই জন্য আর কি। তো হোয়াটসঅ্যাপ তো সবাই চেক করে।
এখন? আপনি হোয়াটসঅ্যাপের জন্য তাহলে আলাদাভাবে বানাই নিতে হবে। এটা তো আসলে ইমেল তৈরি করার সিস্টেমটা দেখাইল।
মেল জন্য, হ্যাঁ বুঝতে পারছি।
তো হোয়াটসঅ্যাপের জন্য আলাদা মেসেজ হবে, ওইটাও ওই সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুকে পাঠাবো আমরা যে মেলটা, ওইটা আমরা চাইলে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারি, ঠিক আছে?
হ্যাঁ,
ওইটা আমি জাস্ট বলছি নীলা রহমানের কাছ থেকে একটু নিয়ে নিয়ে।
বুঝতে পারছি। আচ্ছা ভাই,
ওকে, ওইটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন, মেসেঞ্জারে পাঠাইতে পারবেন, ইনস্টাগ্রামে পাঠাইতে পারবেন, আর লিঙ্কডইনে পাঠাইতে পারবেন, এটু যে সবকিছু আছে ওইখানে।
বলছি ওটা শুধু মেসেঞ্জার অপশন গুলোর জন্য, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যদি না দেয় তাহলে আমি আরেকটা সময় সুযোগ বুঝা, আপনাদের যেহেতু নেক্সট ক্লাস হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং থেকে শুরু হবে, তো মানে নতুন টপিক, তো দেখা যায় যে তার একটা হুট করে একটা ক্লাসের ভিতরে আমি দেখাই দিলাম, সমস্যা নাই তো। যেহেতু আমাদের এখানে একদিনের ক্লাসগুলো একদিনের জন্য না বা একটা সপ্তাহের জন্য না, এখানে আপনারা আসছেন লং টাইম শিখবেন, এখানে ইনকাম করবেন, দেন হচ্ছে এখানে যারা অনলাইনে সংযুক্ত হতে চায় বা হয় তারা কিন্তু একদিনের জন্য এখানে আসে না,
বুঝতে পারছি। হুম।
ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো আমরা ধীরে ধীরে সব কিছু কভার করবো। ওকে,
সালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
স্যার, আমাদের নতুনদের জন্য কোথা দিয়ে শুরু করবো এটাই তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, নতুনরা কালকের থেকে মানে নেক্সট ক্লাস যেটা হবে ইনস্টাগ্রাম মার্কেটিং থেকে শুরু করবেন আপনারা।
জি। ঠিক আছে।
ওকে
ঠিক আছে।
ওকে, তাহলে আমি ক্লাস স্টপ করে দিই, বেশি বড় ক্লাস করলাম না আজকে, মানে যা দিলাম মানে রেখে খাইন আর কি।
ঠিক আছে স্যার, দোয়া করবেন।
ওকে, ইনশাল্লাহ।